নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, ভোলার কৃতি সন্তান, দক্ষিণ বাংলার গৌরব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল বাণিজ্য পাট ও পানি সম্পদ মন্ত্রী লালমোহন তজুমদ্দিন থেকে ছয়বার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিশ্বনন্দিত ফুটবল তারকা আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশের অবিসম্বাদিত নেত্রী, মাটি ও মানুষের নেত্রী, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে। সংগ্রামী ভাইরা, আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, আমরা যারা আপনাদের সামনে উপস্থিত রয়েছি, আমরা প্রত্যেকেই গত 17 বছর মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছি, এটা আপনারা সবাই অবগত রয়েছেন। মামলা হামলা নির্যাতনের শিকার হয়ে দেশ ছেড়ে বাড়ি ছেড়ে জেল জুলুম নির্যাতন অত্যাচারের পরে গত 5ই আগস্ট বাংলাদেশের এই ফ্যাসিবাদী সরকার হাসিনা সরকারের যখন পতন ঘটে, তারপরে এখন পর্যন্ত আমরা লালমোহন উপজেলা বিএনপি নেতৃবৃন্দ মেজর হাফিজের ঐক্যবদ্ধ নেতৃত্বে এখন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ রয়েছি, আছি এবং থাকব। আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি গ্রহণ করতে হবে। মেজর হাফিজের নেতৃত্বে, লালমোহন উপজেলা বিএনপির নেতৃত্বে আমাদেরকে যোগ্য নেতৃত্ব দিয়ে লালমোহনের তৃণমূল পর্যায়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণের জন্য সর্বাত্মকভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের জন্য কাজ করতে হবে। তার আগে একটি কথা রয়েছে, ইদানিং যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে আওয়ামী লীগের কিছু দোসর দালালদের প্ররোচনায় পড়ে আমাদের দলীয় নেতা কর্মীরা বিভিন্ন অপরাধের সাথে জড়িত রয়েছেন, এই সকল তথ্য আমাদের কাছে রয়েছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দীর্ঘ 17-18 বছর কষ্ট করে দল করেছেন, দয়া করে সতর্ক হয়ে যান। যদি আপনারা